নাক ডাকার অসুবিধা কত বছর ছিল?
প্রায় 15 বছর।
15 বছর প্রায়। এখন কি অবস্থা?
এখন তো অনেক কম।
কম বোঝেন কেমনে?
আমার ওয়াইফ আছে পাশে, উনি বোঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কোথায় আছি? আমি কোথায়? ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে একটা আকুপাংচার ওয়ার্ডে আছি। কোনো কোনো সময় কোনো কোনো পেশেন্ট বলেন, স্যার কেমনে আকুপাংচার দেয়, একটু মাঝে মধ্যে এসব দেখালে ভালো লাগে। সেজন্য এখন দেখেন যে বিভিন্ন পেশেন্ট আমরা স্ক্যাল্প আকুপাংচার, এই আকুপাংচার দিচ্ছি। যেমন ইনার সমস্যা ছিল কিন্তু MND, কথা বলতে পারতেন না। কি নাম?
মোহাম্মদ হুসাইন।
এখনো কথাটা কিছুটা আসতেছে, কিন্তু এখনো জড়তা রয়ে গেছে। এখন যারা ভিডিও দেখতেছেন দেখবেন আরো বেশ কিছুদিন পরে কথা স্পষ্ট বলবে ইনশাল্লাহ। মোটর নিউরন ডিজিজ, যাদের কথা বেঁধে যায়, খাইতে কষ্ট হয়, হাঁটা চলাফেরা করতে পারে না, তবে এই ট্রিটমেন্টটা দীর্ঘমেয়াদী নিলে অনেক ইমপ্রুভমেন্ট হয় ইনশাল্লাহ। অনেকেই যে কি করেন যে নাক ডাকে ঘুম ঘুমাচ্ছে, কথা কি মানে কি হেভি ঘুম, আসলে বাস্তবতা সঠিক নয়। এটা কি sleep apnoea, অর্থাৎ শ্বাস নিতে বাধাগ্রস্ত হয়। এই যে তো সমস্যা হলেই কি হয়, অক্সিজেন ঘাটতি হয়, হার্টে ঘাটতি হয়, ব্রেনে ঘাটতি হয়, হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে, অনেক সমস্যা হতে পারে। পাশাপাশি ঘুম কম হয়, অনেকের ঘুমের সমস্যা, কি ওষুধের পর ওষুধ খাইতে খাইতে শেষে ওষুধের কাজ হয় না, ডিপ্রেশন। আমরা দেখি যে আপনার নাক ডাকার অসুবিধা কত বছর ছিল?
প্রায় 15 বছর।
15 বছর প্রায়। এখন কি অবস্থা?
এখন তো অনেক কম।
কম বোঝেন কেমনে?
আমার ওয়াইফ আছে পাশে, উনি বোঝে।
ওয়াইফ বোঝে। আসলে নাক ডাকা তো নিজে বোঝা যাবে না, পাশের জন বুঝবে যে নাক ডাকা। নাক ডাকার যত লোক আসেন খুব বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে। আমার ফ্রান্স থেকে একটা রোগী আসছিল, তাকে বাইপ্যাপ সিপ্যাপ মেশিন দিয়ে দিয়েছে। কয় স্যার রাতে কি এইসব মেশিন নিয়ে ঘুমানো যায়? যেন শ্বাসটা বাধাগ্রস্ত না হয়ে স্বাভাবিকভাবে নিতে পারেন। শশী হাসপাতালে কি আকুপাংচার, চেস্ট থেরাপি দেওয়ার পরে নাক ডাকা যতগুলো রোগ আছে প্রত্যেকটা লোকেই উপকার পেয়েছেন ইনশাল্লাহ। তার ডিগনিটি হয়তো কোনটা 80%, কোনটা 90%, কোনটা 100% নাক ডাকা। ঘুমের সমস্যা কত বছর?
15 বছর।
ঘুমের সমস্যা 15 বছর।
ঘুমের সমস্যা প্রায় 4-5 বছর।
ঘুমের সমস্যা প্রায় 4-5 বছর। এখন এখানে আকুপাংচার নেওয়ার পরে কি অবস্থা?
ঘুম তো হচ্ছে ইনশাল্লাহ।
ঘুম হচ্ছে। ঘুমের জন্য কোনো ওষুধ খাইতে হয় এখন?
জি না।
ঘুমের জন্য যদি কোনো ওষুধ না খেয়ে স্বাভাবিক অবস্থায় ঘুম করা যায়, আল্লাহর অশেষ নিয়ামত। একজন বলে কি, স্যার রুগী তো আমার কাছে হাজার হাজার রুগী আসতেছে, স্যার যদি ঘুম না হয়, অনিদ্রা সবচেয়ে বাজে হচ্ছে কিনা এটা স্যার, জীবন থেকেও মৃত্যু। আসলে তাই। এই রোগীটা কি করায়, এখানে এই যে স্কাল্প আকুপাংচার, স্কাল্প আকুপাংচার, এখানে কিছু পয়েন্টকে স্টিমুলেশন দেওয়া হয়। স্টিমুলেশন দিলে আপনার এই যে ঘুম সমস্যা, আমাদের যে হরমোনের কারণে ঘুমের ঘাটতি হয়, হরমোনকে ব্যালেন্স করে, ব্যালেন্স করার পরিণতিতে ঘুম চলে আসে। আপনার আজকে কয়টা সেশন হয়েছে, কয়দিন?
11টা।
11। তবে ঘুমটা আসতে টাইম লাগে, যারা বেশি ওষুধ খাচ্ছেন এদের অনেক টাইম লাগে, কারো 30 দিনের আগে ঘুম আসে না। ইনারে 11 দিনে আল্লাহ মাফ করছে, আল্লাহ ইয়ে করছে। হাতের কি সমস্যা ছিল?
হাতের সমস্যা, ব্যথা ছিল, ঘাড়ে ব্যথা ছিল, চাকা হয়ে থাকতো।
চাকা কোথায় হয়ে থাকতো?
এই যে হাতের বাম সাইডে, ঘাড়ের বাম সাইডে, হ্যাঁ একটু নিচে, একটু একটু সাইডে আর কি।
হাতের বাম সাইডে চাকা হয়ে থাকতো এখানে, তারপর চাকা হয়ে থাকতো। আর কি কি অসুবিধা হতো?
চাকা হয়ে থাকতো, অবশ হয়ে থাকতো, ব্যথা যন্ত্রণা ভালো লাগতো না, ঘুমও হইতো না, কিছু বাড়ি কিছু আগলাইতে পারতাম না।
অবশ হয়ে থাকতো। এখন কি অবস্থা?
এখন ইনশাল্লাহ আগলাইতেও পারি, এখন ব্যথা ট্যাথা আর নাই।
আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ব্যথা মুক্ত। ভিডিওতে অনেকে বলেন কি স্যার আপনার এখানে দেখি যে 80% 90% ভালো হয়, সম্পূর্ণ কি ভালো হয়? ভাই 80-90% কখন ভালো হয়? রুগী সম্পূর্ণ ভালো হলে তো চলে যায়, সেই জন্য রুগী থাকতে থাকতে ভিডিওটা দিয়ে যায় যে 80% 90%। তা আল্লাহর রহমতে এই পেশেন্ট সম্পূর্ণ মুক্ত, ব্যথা মুক্ত। আল্লাহর রহমতে হাত উঠাইতে যে অসুবিধা হতো সেখান থেকে মুক্ত হয়েছেন। কোনো ওষুধ লাগছে নাকি?
জি না,
নাকি তলে তলে ব্যথার ওষুধ দিয়ে এই কথা বলি আমরা? হ্যাঁ, অনেক জায়গায় কি করে কয় ফিজিওথেরাপি দিই, দিতে যায় কি করে, আসলে ফিজিওথেরাপিতে কাজ হয় না, পেন কিলার দিয়ে দেয়। তা রুগীরে বোঝায় না, রুগীরে বলে কি ভিটামিন ইনজেকশন দিছি। তো রুগীগুলো চালাক আছে, রুগীগুলো যখন এরকম ভুট হয়ে দিয়ে ইনজেকশন দেয়, তারপর রুগীগুলো এটা খোসা কালেক্ট করে, কালেক্ট করে কয় কি স্যার খোসা কালেক্ট করে ইন্টারনেটে যায় দেখে পেন কিলার। তো শশী হাসপাতাল তো ওরকম কিছু করে না, no pain killer, no steroid.
জি না,
Shashi হাসপাতাল, শশী হাসপাতালের যে কথার সাথে কাজের মিল আছে, এবং কথার সাথে কাজের মিল আসছে বিধায় কিন্তু আপনার বহির্বিশ্ব থেকে, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে, কানাডা থেকে রোগীরা আসতেছে। কেন? উপকার পাচ্ছে। ন্যাচারালি ভালো করা, ন্যাচারালি ভালো করতে যায় সময় লাগে। এই যে এখন ভালো করতে যে উনি 11 দিনে ভালো হয়েছেন, আমি তো 11 দিনের কথা বলি না, আমি কত দিনের কথা বলছি?
1 মাস।
1 মাস কথা বলছি। আল্লাহর রহমতে উনি 11 দিনেই ভালো রেসপন্স পেয়ে গেছেন। তা এই জাতীয় রোগী যাদের বিভিন্ন রকম জটিলতা আছে, এটা কার 11 দিনে ভালো হবে, কার 30 দিনে ভালো হবে, কার 40 দিনে ভালো হবে, এটা বডির ইমিউন সিস্টেমের উপর এবং তার ক্ষতিগ্রস্তের উপর ডিপেন্ড করে। তবে কিছু কিছু রোগী আছে, যেমন এভিএন, অ্যানকালাইজিং স্পন্ডাইলাইটিস, 60 দিন লাগে।
মোটর নিউরন ডিজিজ অনেক দিন লাগে। এখন কোনো মোটর নিউরন ডিজিজ আসে যদি 30 দিন ট্রিটমেন্ট নিয়ে বলেন কি যে ভালো হলাম না, এটা স্বাভাবিক, আরও টাইম লাগে, তবে ভালো হচ্ছেন। পাশাপাশি লাইফ স্টাইল, এদের কম্বিনেশনের পরিণতিতে এই জাতীয় সমস্যা, যাদের হাত পায়ে শক্তি পায় না, গায়ে চাকা চাকা হয়ে যায়, চাকার মতো মনে মনে হয়, কারো মনে মনে হয় কি যে কি যেন হাঁটতেছে, ব্যথা দৌড়াই বেড়াচ্ছে, আল্লাহর অশেষ রহমতে কিন্তু এ জাতীয় ব্যথা থেকে মুক্ত হয়ে যান বিনা ওষুধে, বিনা সার্জারিতে, বিনা পেনকিলার, বিনা স্টেরয়েড, আল্লাহর অশেষ রহমত। আমি আকুপাংচার ওয়ার্ড থেকে কথা বলছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.
শশী সরিষার তেল আপনার পুষ্টির বুস্টার।